বন্ধুরা আজকে একটা দেখুন আর একটা খেলা নিয়ে এসেছি। এই যে খেলা, এনে আছে Icecream, আর এই জন্য দেখুন কতটি আমাকে পোলাহান আছে। আর এই Icecream একটা একটা দিব, যদি চুইসা যে ফার্স্টে খাইয়া শেষ দিয়ে পারবো তারে পাঁচশো টাকা ফার্স্ট প্রাইজ দেওয়া হবো। এই যে আমরা একটা একটা Icecream আগে দিয়ে নিচ্ছি, আগে না যেসম স্টার্ট কমো ওয়ান টু থ্রি কমো হেসম সে আগে না ব্যাগটি আগে নিয়ে নাও। এই যে দেখুন একটা একটা Icecream দিয়ে নিয়েছি প্যাকেট প্যাকেট, আপনারা দেখুন এ পড়ে গেছে, ওটা থাক গিয়া। হুম, এই যে ল, আর একটা আছে, এই একটা আর একজন দিয়ে দিম। আও আও আও, এই একজন আও
এই যে ভাই, আমি খেলা দিছিলাম কর।
আও আও, তুমি আও বাবা। এই যে আরো একজন আছে, দিয়ে দিলাম। এখন খেলা শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি। দেখেন এই যে কামড় দিলে হবে না, যে চুইসে শেষ দিয়ে পারবো তারে এই ব্যক্তি প্রতিযোগী দেখে দাও, দেখিয়ে দাও। এই যে দেখেন বন্ধুরা, দেখেন এই যে খেলা আরম্ভ হয়ে গেছে। Icecream খাইয়ে শেষ দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার, ফার্স্ট প্রাইজ পাঁচশো টাকা। এই দেখেন কামড় দিলে হবে না, এই যে
ক্যান্সেল। আমি কিন্তু দিলাই ক্যান্সেল।
দেখতে পাচ্ছেন এই যে খেলা আরম্ভ হয়ে গেছে। বাস এই যে দেখেন কার শেষ হয়ে গেছে, এই যে পরে শেষ হয়ে গেছে। বা কামড় দিলে হবে না, এই যে আর অল্প আছে, দেখি এই যে খেলা আরম্ভ হয়ে গেছে। দেখেন আমাদের অনেক দর্শক আছে, এই যে অনেক দর্শক আছে দেখতে পাচ্ছেন। এই কামড় দিলে হবে না, না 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 দেনাই, হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই
হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে লাহে লাহে এটা কামড় দিতে হবে না, এটা ক্যান্সেল গেছে, এটা ক্যান্সেল।
সিবি দিছে, দিছে।
তুমি একটু এবেলে এদিকে আসো, হ্যাঁ লাহে লাহে কামড় দিলে হবে না।
না, আমরা
বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনারা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন Icecream খাওয়ার কম্পিটিশন লেগে গেছে আজকে, খেলাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
পয়সা পয়সা খাও।
এই যে গৈসে গৈসে খাই গেছে, এত গরমের মধ্যে Icecream খাওয়ার কম্পিটিশন। এই দেখেন অনেক দর্শক আছে, এই যে লাহে লাহে এই দেখেন গৈসে গৈসে খাইতেছে, কামড় দিলে হবে না। দেখেন এই যে আমাদের আরো একজন আছে প্রতিযোগী, এই যে একজন আছে। দেখেন বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টের জরিয়ে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এমন ধরনের ভিডিও আরো পাবেন। দেখেন কার হয়ে গেছে, শেষ হয়েছে কও, একবারে শেষ দিতে লাগবো। বাস এই যে দেখেন ঘষ পান হচ্ছে, বেড়াসের নাগাল করে দাঁত জমে করে ঘষে। দেখেন আজকের খেলা কেমন লাগছে, এটার এক আজব খেলা।
Icecream খাওয়া কম্পিটিশন
ফিনিশ।
ফিনিশ দিয়ে দিছে। তোমার নামটা কি?
রিজু আহমেদ।
তাতে এটা যে খেলাইছো তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
ভালো লাগছে? তোমরা তো পারো নাই, তোমাকে আইসক্রিমটা কেমন লাগছে কও?
ভালো
ভালো লাগছে? যাই গা, তোমরা ফার্স্ট হও না, ফার্স্ট তো একজনই হয়। এই যে একজনে ফার্স্ট হয়েছে, রিজু আহমেদ ফার্স্ট হয়েছে, রিজুরা পাঁচশো টাকা দিচ্ছি।